এই ডিজাইনটা কিন্তু আজকে নতুন আসছে, বাজারের সেরা কালেকশন হতে পারে। জাস্ট স্ক্রিনশট নেবেন এবং ইমোশনটা আপনার পছন্দ। এটা কিন্তু জমজম সুইচ করার প্রথম পছন্দ। প্রত্যেকটা ডিজাইন দেখেন, ফুলকলি জামার কাপড় কিন্তু 3 গজ আছে। আপনার দোকানের মধ্যে এই ডিজাইনগুলো এত চাহিদা, পাকিস্তানি ইন্ডিয়ান যে কালেকশনগুলো আছে। আসসালামু আলাইকুম আর কে ক্লথ জোনবাসী, কেমন আছেন আপনারা? আজকে কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা নিউ ডিজাইন নিয়ে এসেছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, আপনাদের দোকানের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট হতে পারে এই ডিজাইনগুলো। প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে নিউ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লক্ষ্য করেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেক রানিং প্রোডাক্ট। এই ডিজাইনটা কিন্তু আজকে নতুন আসছে, বাজারের সেরা কালেকশন হতে পারে এই ডিজাইনটা। আপনার দোকানে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই ডিজাইনের মধ্যে কিন্তু চমৎকার চমৎকার চারটা কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু ছবি পোস্ট করা আছে আমার পেজের মধ্যে। আপনারা চাইলে ছবি দেখে অথবা স্ক্রিনশট নেবেন, পরে যেই কালারটা দরকার ওই কালারটা কিন্তু আপনার দোকানের মধ্যে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন যদি আপনি দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে ভিডিওতে থাকছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত চমৎকার। জাস্ট স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন অথবা চাইলে ইনবক্সে দিয়ে দিতে পারেন। তাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকলে কিন্তু আমরা জাস্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না এবং বরাবরের মতো 2.5 গজের পায়জামার একটা কাপড় পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু ধামাকা ধামাকা সুপার হিট সুপার হিট চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাচ্ছেন আপনারা। জাস্ট স্ক্রিনশট নেবেন, যে ডিজাইনের যে কালারটা আপনার পছন্দ ওই ডিজাইনের এই কালারটাই কিন্তু আপনি নিতে পারবেন। এরপরে থাকছে জমজম সুইচ কটন। কি ভাবছেন এটা কি জমজম সুইচ কটন? কখনোই না, এটাই কিন্তু কালামকারীর মধ্যে করা হয়েছে, একেবারে রিজনেবল প্রাইস। জাস্ট স্ক্রিনশট দিবেন যে ডিজাইনটা আপনার পছন্দ। এটা কিন্তু জমজম সুইচ কটন ডিজাইন, 800-900 টাকার প্রোডাক্ট আপনার দোকানের মধ্যে থাকবে 600 টাকারও নিচে। এতটুকু বলতে পারি এই ডিজাইনগুলো আপনি আপনার দোকানের মধ্যে রেখে কিন্তু অনায়াসে 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু সম্পূর্ণ 5 হাত নামার জন্য 1 ইঞ্চিও কম হবে না। ডেলিভারি ম্যানের সামনে আপনি চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালার যদি দেখেন এত সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার। জাস্ট স্ক্রিনশট নেবেন, যে ডিজাইনটা আপনার দোকানের জন্য চলবে মনে করবেন, যে ডিজাইনটা আপনার দোকানের মধ্যে সবচেয়ে রানিং মনে করতে পারেন ওই ডিজাইনটা কিন্তু আপনি আপনার দোকানের জন্য নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নেবেন, এই যে এইভাবে স্ক্রিনশট নিয়ে জাস্ট আমার ইনবক্সে দিয়ে দিলে কিন্তু প্রায় একেবারে রিজনেবল প্রাইসে আপনি আপনার দোকানের জন্য নিতে পারবেন। প্রত্যেকটা পায়জামার কাপড় নিয়ে অনেক কমপ্লেন থাকে, পায়জামার কাপড় ভালো না। আসলে আপনি তো ভালো একটা দোকানে যান নাই, ভালো একটা দোকানে গেলে অবশ্যই একটা ভালো সার্ভিস পাবেন। ভালো একটা দোকানের মধ্যে গেলে আপনি আপনার দোকানের জন্য ভালো একটা কাপড় নিতে পারবেন। অবশ্যই 5 হাত নামাজি ওড়না আপনি আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন যে আমি 5 হাত নামাজি ওড়না দিচ্ছি নাকি 2.5 গজের পায়জামা দিচ্ছি কিনা চেক করবেন। আর কালারগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার, প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না এবং প্রত্যেকটার সাথে 4 থেকে 5টা করে কালার করি আমরা প্রত্যেকটা ডিজাইনের। সরাসরি কারখানা থেকে অথবা প্রস্তুতকারী থেকে প্রোডাক্ট নিতে চাইলে RK cloth Zoon হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস এবং প্রথম পছন্দ। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত চমৎকার, আপনার দোকানকে সজ্জিত করার জন্য, সুসজ্জিত করার জন্য এই ডিজাইনটা হতে পারে বেস্ট কালেকশন। এই ডিজাইনটা বাজারে যেদিন আনছি ওই দিনই মনে করেন যে সারা ফেলছি, এত পছন্দ করছেন আপনারা। আর যারা খুচরা বিক্রি করে আমার থেকে নিয়ে ওই আপুরা এত প্রশংসা করছে যে ভাই এই ডিজাইনটা আমি আর কিছু বললাম না, বেশি করে বলার কিছুই নেই, কারণ এই ডিজাইনটা আপনারাই জানেন যে কত চলতেছে। ডিজাইনটা দেখেন কত চমৎকার, কালারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এরপরে যে ডিজাইনটা দেখাবো, কি বলবো এটা, আমি আরেকটা ফুলকলি একটা ডিজাইন নিয়ে আসছি আজকে। আজকের ভিডিও লাস্টে কিন্তু থাকবে জমজম সুইচ কটনের এ গ্রেডের প্রোডাক্ট এবং ফুলকলি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সেম টু সেম ফুলকলির একটা বাইক নিয়ে আসছে। প্রত্যেকটার সাথে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক চমৎকার। প্যান্টের কাপড়টা দেখেন, কালারটা দেখেন প্যান্টের কাপড়ের কত সুন্দর মিক্স করা আছে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এই যে ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর, কি বলবো। আপুরা যারা নাকি ব্যবসা করেন, যদি বাসায় এগুলো পরেন দেখবেন যে ভাইয়া অবাক হয়ে যাবে যে কি কালেকশন আছে। আর প্রাইস তো রিজনেবল থাকছেই, আর কে ক্লথ মানে তো প্রাইস থাকবে বাজারের সেরা একটা প্রাইস। এই ডিজাইনের কালারগুলো দেখেন কত চমৎকার, অনেক সুন্দর কালারগুলো আপনারা দেখবেন কত সুন্দর। প্রত্যেকটা যার যে কালারটা পছন্দ, ধরেন আপনার ডিজাইনের এই অনেক জায়গায় কিন্তু ধরা বাঁধা সিস্টেম থাকে, সেট ভেঙে বিক্রি করে না। আমি আর কে ক্লথ আপনাদেরকে দিচ্ছি ইচ্ছা স্বাধীন যে কোনো পণ্য। এই ডিজাইন এই কালারটা খুলবো না, এই ডিজাইনের সেরা কালার হচ্ছে লাল কালার, রেড কালার, বাজারের সেরা কালার লালটা নেই কালারটা। এটার মধ্যে দেখেন লালটা নেই কালারটা করার সুযোগ নেই, দুইটা কালারে কিন্তু অনেক মিক্স করা আছে, একেবারে দুইটা কালারের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটার সাথে পায়জামার কাপড়টা পিওর সুতি কাপড়ের থাকছে, আর ওড়নাগুলা পিওর সুতি কাপড়ের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের। যদি কেউ প্রমাণ করতে পারে এই সুতি কাপড়ের মধ্যে এক বিন্দু পরিমাণ মিক্স আছে, তার জন্য 2 লক্ষ টাকা পুরস্কার থাকবে। যদি কেউ প্রমাণ করতে পারে যে এই ডিজাইনের মধ্যে কোনো মিক্সড আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার করা আছে, প্রত্যেকটার সাথে 4 থেকে 5টা করে কালার করা আছে প্রত্যেকটা ডিজাইন দেখেন। এরপর যে ভাইরাল ডিজাইনটা দেখামু, ডিজাইনটা কিন্তু বাজারে রীতিমতো সেরা একটা কালেকশন, ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু <coughs> ডানে বামে সোজা পিছনে যেই দিকে তাকাবেন শুধু তারাই দেখতে পাইবেন, কারণ ডিজাইনটা সবাই পছন্দ করছে। বাজারে আনার সাথে সাথে কিন্তু ডিজাইনটা সুপার হিট কালেকশন হয়ে পরিণত হয়েছে। প্রত্যেকটা ডিজাইনের সাথে দেখেন কত চমৎকার। ওনাগুলো দেখেন, ওনাগুলো একটু ধরেন তো দেখেন, আমার দোকানের এই পাশ থেকে ওই পাশ পুরো কভার করে নিতেছে। প্রত্যেকটা ওনা পাবেন সম্পূর্ণ পাঁচ হাত নামার ওনা। আর এই ডিজাইনের সাথে কিন্তু কোনো বিকল্প নাই, বরাবরের মতো চারটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। একেবারে প্রিন্টগুলো দেখেন, কালারগুলো দেখেন, একেবারে সুস্পষ্টভাবে কিন্তু প্রিন্ট করা আছে। এরপরে যে ডিজাইনটা দেখাবো, ডিজাইনটা দেখেন কত চমৎকার। প্যান্টের কাপড়টা দেখছেন, ভাইরাল কালেকশন। এটা দেখছেন কারা, এটা সেলিব্রিটি কিন্তু কপি করছে এটারে, বর্তমানে ট্রেন্ডিং এ আছে এই ডিজাইনের। প্যান্টের কাপড়ের যে কালারটা, এই কালারটার মধ্যেই কিন্তু একটা ডিজাইন, শাড়ি কাপড় অনেক ভাইরাল হয়েছে, নাম বললাম না। দেখেন ফুলকলি, ও কলির একটা গান আছে না ফুলকলি, টুপি পরে আসি গানটা গাইতে পারতেছি না, কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর। জমজম সুইচ কটনের চাইতে আরো বেশি কালেকশন, ভালো কালেকশন হতে পারে এই ডিজাইনটা। প্যান্টের কাপড়টা দেখেন কত চমৎকার, প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর। আর প্যান্টের কাপড় সম্পূর্ণ 2.5 গজ আছে, পায়জামার কাপড় এই যে দেখেন ওনাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 1 ইঞ্চিও কম হবে না। প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা এই যে এটা হচ্ছে ওড়নাটা না, এটা হচ্ছে ওড়নাটা, আমি প্রথমে ভুল করে ফেলছি। প্রত্যেকটা সাথে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে 5 হাত নামাজি ওড়না প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন ফুলকলির ভাইরাল যত কালেকশন আছে সবগুলো কালেকশন কিন্তু পেয়ে যাবেন RK cloth জোনের রিজনেবল প্রাইসে। প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা আমাদের imo what's app নাম্বারে দিয়ে দিবেন, তাহলে কিন্তু প্রাইসটা আমরা বলে দিব। প্রাইসটা বলছি না, অনেক আপুরাই আছে আমার থেকে পাইকারি নেয়, পাইকারি নেওয়ার পরে খুচরা বিক্রি করে। প্যান্টের কাপড়টা দেখেন কত চমৎকার একটা প্রিন্ট করা আছে প্যান্টের কাপড়ে। পাইকারি নেওয়ার পর তারা খুচরা বিক্রি করতে গেলে কিন্তু এই প্রোডাক্টটা ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারে না। সেক্ষেত্রে আমরা প্রাইসটা আপনাদের কাছে গোপন রাখি এই কারণে যে খুচরা কাস্টমারগুলো, বহরটা দেখছেন ভাই, বহরটা দেখেন আমার হাঁটু পর্যন্ত এসে পড়ছে, বহরটা কত সুন্দর, কালারগুলো অনেক চমৎকার। আর এই যে পাইকারি দামটা এই জন্যই বলি না যে আপনারা যখন নাকি আমার কাছে পাইকারি নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে যে পাইকারি দামটা যদি সবাই যায় না যায়, গোমরটা যদি ফাঁস হয়ে যায়, তাহলে কিন্তু আমার থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন না। প্যান্টের কাপড়টা দেখেন কত চমৎকার, প্রত্যেকটা প্যান্টের কাপড়ই কিন্তু অনেক সুন্দর। এগুলা কিন্তু ফুলকলি, ফুলকলি বাজারে আর কেউ নিয়ে আসতে পারবে না, আমি প্রথম, আমি শ্রেষ্ঠ। এটা কালেকশন নিয়ে আসলাম, সেরা কালেকশন, ফুলকলি ডিজাইন কত সুন্দর, প্রত্যেকটা ওড়না দেখেন কত চমৎকার, প্রিন্টগুলা সুস্পষ্ট, যত ভাইরাল কালেকশন আছে প্রত্যেকটা কালেকশন সুপার হিট, প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে এই ফুলকলি কালেকশনগুলো। আমি যদি বলি আপনারা আসলে 2 4 5 পিস নেওয়ার পরে দেখবেন কাস্টমারের চাহিদা দেখবেন। এই ডিজাইনটা আমি বলতে পারি বর্তমানে এটা সুপার হিট একটা কালেকশন, ঈদের মধ্যে বর্তমানে রেকর্ড পরিমাণে সেল হতে পারে এই ডিজাইনটা। আর পায়জামার কাপড়গুলো প্রত্যেকটা এত ভালোবাসার কালেকশন, কালেকশনগুলো দেখেন, পায়জামার কাপড় দেখলে তো পাগল হয়ে যাবে মানুষ যে এইটা কি নিয়ে আসছে। ওড়নাগুলা তো আরো মাশাআল্লাহ, ওড়নাগুলোর বহর কিং সাইজের বহর দেওয়া, আলহামদুলিল্লাহ এত সুন্দর, কত সুন্দর একটা ওড়না দেখছেন আপনারা গাইস। আপনারা যখন নাকি এই প্রোডাক্টটা পাইকারি নেবেন আপনার দোকানের মধ্যে রীতিমতো দেখবেন যে সারা এমন সারা ফেলবো, আমি এটা আশাবাদী এই বছর রেকর্ড পরিমাণে সেল করবো ইনশাল্লাহ। প্রোডাক্টটা দেখেন কত চমৎকার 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 কালেকশন নিয়ে RK cloth zone বড় মতো কাজ করতেছে। যারা নাকি অফিস গোয়িং আপুরা আছে, অফিসের মধ্যে চাকরি করে, চাকরিজীবী বা বাসা বাড়ির মধ্যে একটু ভালো কালেকশন নিয়ে কাজ করতে চান, তারা এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই নিতে পারেন। পায়জামা কাপড়গুলো দেখেন, যারা ভালো কালেকশন নেবেন অবশ্যই RK cloth জোনের এই ভিডিওটা আপনার জন্য। প্রিমিয়াম কোয়ালিটির ফুলকলি কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির এই ফুলকলি কালেকশনগুলো কিন্তু কখনোই মিস করা যাবে না। প্রত্যেকটার সাথে সম্পূর্ণ 5 হাত নামাজি ওনা থাকছে, কত চমৎকার চমৎকার। এরপরে যে ডিজাইনটা দেখাবো ভাই, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম এবং গর্জিয়াস একটা কালার, কালারটা অনেক চাহিদা সম্পূর্ণ। কালারটা দেখেন কত চমৎকার একটা প্রিন্ট করা আছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস, কত সুন্দর। আর এটা জামার কাপড় কিন্তু 3 গজ আছে। আপনারা যারা নাকি মনে করতে পারেন যে লম্বা হলে হবে না, এই কাপড়টা সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি আপুই হোক না কেন এই ডিজাইনটা কিন্তু হয়ে যাবে আপনাদের। প্যান্টের কাপড় কত চমৎকার একটা প্রিন্ট করা আছে প্যান্টের কাপড়ের। আর এই যে পায়জামার কাপড়ের সাথে কিন্তু দেখেন ওড়নাগুলো দেখেন কত চমৎকার ওড়না, ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না আছে। খুবই রিজনেবল প্রাইস থাকবে। প্রাইস আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে আমার ইনবক্সে দিয়ে দিবেন। আর জমজম সুইচ কটন, এ গ্রেডের জমজম সুইচ কটন, জমজম সুইচ কটনের কখনোই কোনো দোকানদারের কাছে আপনি বিকল্প কালার পাবেন না। আমি RK cloth Zoon আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনের সাথে 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে 4 থেকে 5টা করে কালার পেয়ে যাবেন RK cloth জোনে। সরাসরি আসতে চাইলে চলে আসবেন বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, আমাদের নিজস্ব শোরুমে, অথবা চাইলে বাংলাদেশের যে প্রান্তেই হয়ে থাকে না কেন জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা জাস্ট হাতে পাওয়ার পর তারপর বাকি টাকা পেমেন্ট করেন। পায়জামার কাপড়টা দেন কত সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের imo WhatsApp নাম্বার দিয়ে দিলে কিন্তু আপনারা রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন। প্রত্যেকটা ওড়না দেখেন কত মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 1 ইঞ্চিও কম হবে না। আর এই ডিজাইনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বরাবর মতো 4টা কালার। কালারগুলো আমি প্রত্যেকটারই কিন্তু ছবি পোস্ট করবো, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের imo WhatsApp নাম্বার দিয়ে দিলে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, আজকের ডিজাইনগুলো মাথা নষ্ট কালেকশন। আমরা খালি সবাই বলেন কি যে ভাই নতুন ডিজাইন আনি নাকি, নতুন ডিজাইন আনি নাকি। আসলে দোকানের মধ্যে এই ডিজাইনগুলো এত চাহিদা, আপনাদেরকে দেখানোর সুযোগই হয় না। ডিজাইনটা স্ক্রিনশট নেন তাড়াতাড়ি। যারা নাকি এই যে ভালো কালেকশন নিতে চান, জমজমের এ গ্রেডের জমজম, ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, নিক পোর্শনটা দেখেন, স্লিপের কালারটা কত সুন্দরভাবে কিন্তু স্লিপটা করা আছে। এটার সাথেও কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না আছে। আর জমজমের সাথে কিন্তু 2.5 গজের পায়জামা, খুব সুতি কাপড়ের ভালো মানেরটা, এ গ্রেডের জমজম। যারা ভালো কালেকশন নিতে চান অবশ্যই অবশ্যই ডিজাইনটা নিয়ে নেবেন। দেখেন ওড়নাগুলো দেখেন কত চমৎকার,
এটাতে দেখো
ওড়নাগুলো মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার ওড়না করা হয়েছে। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে কিন্তু পাইকারি দামে নিতে পারেন। প্রত্যেকটা ওড়না দেখেন চমৎকার চমৎকার ওড়না আছে, ওড়নাগুলো এত সুন্দর। যারা নাকি একটু ভালো কালেকশন নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু এই ডিজাইনগুলো নেবেন। ভালো কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনার দোকানের জন্য ভালো কালেকশন হতে পারে, পারফেক্ট একটা প্রোডাক্ট হতে পারে এই প্রোডাক্টটা। এরপরে একটা কালার আছে এই ডিজাইনের, এই ডিজাইনের বাকি তিনটা কালার দোকানে আনার সাথে সাথে কিন্তু স্টক আউট হয়ে গেছে। এই ডিজাইনটা দোকানে আনার সাথে সাথে স্টক আউট হয়ে গেছে। কত চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত চাহিদা এই ডিজাইনটার, বলে বুঝাইতে পারবো না ভাই। ডিজাইনটা আনার সাথে সাথে দোকানের মধ্যে বাকি তিন কালার স্টক আউট। পায়জামার কাপড়টা পিওর সুতি, 2.5 গজ। পায়জামা লাস্টে এটা খুলে দেখুন, আপনারা চিন্তা করেন না, ধৈর্যটা ধরেন। কত সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন গাইস, আপনাদের পছন্দ কি? আমি এতটুকু বলতে পারি আপনার দোকানের জন্য নিলে এই ডিজাইনটা মৌমাছির মতো কাস্টমার চলে আসবে, এতটুকু বলতে পারি। মৌমাছির মতো মনে করেন যে সবাই বেড়ে উড়ে থাকবে। আসলে কি বলবো, কালেকশনগুলো এগুলা নিয়ে যদি বলি সবাই বলবে কি আমি একটু বেশি বলতেছি। আসলে দোকানের মধ্যে আপনি নেন 5 পিস প্রোডাক্ট স্যাম্পল স্বরূপ আপনি নিলেই বুঝতে পারেন আপনার দোকানের মধ্যে কি পরিমাণে ভিড় যে লাগে ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনটা দেখেন। পাকিস্তানি ইন্ডিয়ান যে কালেকশনগুলো আছে ওইটার চাইতে কিন্তু কোনো দিক দিয়ে এটা কম হবে না। ডিজাইনটা দেখছেন কত সুন্দর, প্রিন্টগুলো দেখেন, প্রিন্টটা যদি দেখাও তো একটু, কত চমৎকার চমৎকার প্রিন্ট করা আছে, নিখুঁতভাবে কিন্তু করা আছে, একটা প্রিন্টও কিন্তু ফেক আসে না, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু। আর এই যে পায়জামার কাপড়, আপনাদের অনেকের সন্দেহ থাকতে পারে, দেখেন পায়জামা, আমি তো একটা পাঞ্জাবি পরছি, দেখেন তো কালারটা দেখেন তো, পাঞ্জাবির চাইতেও কুচকুচে কালো। আর পায়জামার কাপড় এই যে সম্পূর্ণ 2.5 গজ আছে, যারা নাকি হেলদি আপু আছে পায়জামার কাপড় হয় না, কোনো টেনশন নেই আপু, আপনি আর কে ক্লথ জোনের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, আপনার কোনো কাস্টমার বলতে পারবে না যে পায়জামার কাপড় কম আছে। ওড়নাগুলো দেখেন কত চমৎকার, ওড়নাগুলো কিন্তু আমার দোকানে এই পাশ থেকে ওই পাশ ফুল ব্লক, 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 2.5 গজের পায়জামা। আর এই যে প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আমি 3 থেকে 4টা করে কালার, জমজমের মধ্যে কেউ আপনাদেরকে সেম ডিজাইনে কালার করে দেখাবে না, আমি আপনাকে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ছবি পোস্ট করবো, আপনারা স্ক্রিনশট নেবেন অথবা আমার দোকানের ছবি দেখে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন আপনার দোকানের জন্য। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক চমৎকার চমৎকার 4 থেকে 5টা করে কালার আছে। এই যে লাস্ট একটা ডিজাইন দেখেন কত সুন্দর, পুরো পাকিস্তানি রাজকীয় একটা ভাব চলে আসছে ডিজাইনটা, পুরো রাজকীয় একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনের এই যে হাতার কাপড়টা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে কিন্তু আরো বেশি জোস। আর হাতার কাপড়টা দেখছেন আপনারা কত সুন্দর, হাতার কাপড়টা কিন্তু আরো বেশি চমৎকার। আর প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ 2.5 গজের একটা প্যান্টের কাপড় আছে, কালারটা দেখেন সুস্পষ্ট, প্রিন্টগুলো দেখেন, এই যে জমজম এখানে কিন্তু লেখা আছে, এখানে একটু হিন্দিতে লেখা আছে, আরবিতে লেখা আছে। আসলে আমরা পাকিস্তানি না, এগুলা জাস্ট পাকিস্তানি ডিজাইনগুলো আমরা নিজেরাই এগুলা মাস্টার কপি করি। যেগুলো অরিজিনাল পণ্য পাকিস্তানি, ওই পণ্যগুলো আসলে এই পণ্যগুলাই কিন্তু নিউ মার্কেট, ইসলামপুর, বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি। এই ডিজাইনগুলো কিন্তু নিয়ে ওনারা এই অরিজিনাল পণ্যগুলো চালাই দিতেছে। আমরা আসলে সত্যি কথা বলেই ব্যবসা করতে চাই, মিথ্যা কথা বলে আপনার সাথে কখনো প্রতারিত করবো না, আমার সাথে ব্যবসা করে কখনো প্রতারিত হবেন না, এই বিশ্বাসটা রাখতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার চমৎকার কালার আছে। এই প্রোডাক্টগুলো ছাড়াও কিন্তু আপনারা আমার কাছে বাটিক পেয়ে যাবেন, টাই ডাই বাটিক। এই যে যারা নাকি আরি কাজের বাটিক নিতে চান, আরি কাজের বাটিকগুলো কিন্তু অনেক চাহিদা। আমি জাস্ট একটা প্রোডাক্ট দেখাই দিই, এই প্রোডাক্টগুলো আপনারা অনেক জায়গা থেকে 1000-1200 করে নেন। আমি আপনাকে বলবো এই ডিজাইনটা আমার দিক থেকে নিতে পারবেন। লাস্ট ডিজাইনটা বলে দিই, ডিজাইনটা আরি কাজের, সম্পূর্ণ আড়াই কেজের 80-80 সুতার কাপড়, জাস্ট 950 টাকা হলে কিন্তু আপনারা এটা পাইকারি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আর টার্সেলটা দেখছেন, এই ওনার সাইডে কিন্তু চারো সাইডে কিন্তু পাইপিং করা আছে। আর ওড়নাটা দেখেন গোটা ওড়নার মধ্যে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এবং ডিজাইনটা দেখেন টাই ডাই ভেজিটেবল বাটিকের সম্পূর্ণ হিট কালেকশন। এই ডিজাইনটা খুবই চমৎকার, যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, এছাড়াও কিন্তু আরো অনেক পণ্য আছে, আপনারা চাইলে প্রোডাক্টটা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আজকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা করবেন, ভাবাভাবির সমন্বয় এখন শুধু নেমে পড়েন, সাহস করেন। আর কে ক্লথ জোনের যত সুযোগ সুবিধা আছে সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনি পাবেন। আপনার যতটুকু দরকার ব্যবসা করতে হলে আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। এছাড়াও ফাইন কটন, প্যাটেলস বিভিন্ন আইটেম আছে, আপনি চাইলে যে কোনো প্রোডাক্টের মিনিমাম 6 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।